সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রতি প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি আব্দুল্লাহপুর মাছের পাইকারি বাজার। বিশেষ করে আমি আজকে আপনাদেরকে ইলিশ মাছের বাজারগুলো কেমন যাচ্ছে, দামগুলো কেমন যাচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করবো। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, মোটামুটি ইলিশ মাছের দামগুলো একটু বাড়তির দিকে আছে, আগের তুলনায় একটু দামটা বেশি মনে হচ্ছে। হ্যাঁ, যে মাছগুলো আগে দেখা যায় সাতশো টাকা কেজি ছিল, সে মাছগুলো এখন মোটামুটি নয়শো টাকা কেজি চলে যাচ্ছে। আচ্ছা, আমি আরো কিছু জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? বেচা কেনা কেমন হচ্ছে? মোটামুটি না? আচ্ছা আচ্ছা। এটা কি মাছ? চন্দন ইলিশ না? এগুলো কত টাকা কেজি? দেড়শো টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর এই রুইগুলো আড়াইশো টাকা কেজি। আচ্ছা, এটা কি মাছ যেন? পোয়া। পোয়া মাছ কত? হ্যাঁ, দুইশো টাকা কেজি। বেশ সুন্দর কিছু ইলিশ মাছ আছে। ইলিশ মাছগুলো কত যাচ্ছে ভাই? আটশো টাকা কেজি। এটা সাতশো টাকা কেজি, ঠিক আছে। আর এটা পাঁচশো টাকা কেজি। এই যে এটা পাঁচশো টাকা কেজি, মোটামুটি তিনটাতে এক কেজি হবে, পাঁচশো টাকা কেজি। এটা একটু বলেন, এটা কত যাচ্ছে ভাই? আঠারোশো টাকা কেজি। এটা হলো মোটামুটি কত, নয়শো গ্রাম হবে না? আঠারোশো টাকা কেজি, নয়শো গ্রাম হবে। আর এই যে একটা বিগ সাইজ মাছ, এটা কত যাচ্ছে ভাই? অনেক বড়, ছাব্বিশশো। ছাব্বিশশো দামটা বেশি হয়ে গেল না? প্রায় দুই কেজি ওজন হবে নাকি? দেড় কেজি ওজন হবে, ছাব্বিশশো টাকা কেজি। দেখায় অসাধারণ মাছগুলো। হম, আব্দুল্লাহপুর এই যে মহাজনদের আমি দেখাই, এনাদের সঙ্গে এসে এই যে এই ধরনের মাছগুলো নিতে পারবেন। হম, আজকে মেঘ, পুরো মেঘলা মেঘলা, ঘন কুয়াশা, আজকে সূর্যের আলো দেখা যাচ্ছে না, তো আমাদের ভিডিওগুলো একটু অন্ধকার অন্ধকার ভাব হচ্ছে। আরো দেখি বিভিন্ন জায়গায় দাম কেমন যাচ্ছে। এই যে চিংড়ি মাছ আছে, চিংড়ি চিংড়ি মাছ প্রচুর পরিমাণ চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো কত টাকা কেজি যাচ্ছে? পাইকারি আটশো টাকা পাইকারি না? কোথাকার এগুলো? সাতক্ষীরা না? আচ্ছা আচ্ছা, এই যে খুলনা সাতক্ষীরার আটশো টাকা কেজি পাইকারি। আর এটা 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 কত যাচ্ছে? সাতশো টাকা না? এই যে সাতশো, এই যে আটশো টাকা পাইকারি,
সাতশো পঞ্চাশ,
এবারে সাতশো পঞ্চাশ। এটা পাইকারি রেডি হয়ে গেল না? হ্যাঁ, সাতশো পঞ্চাশ। এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা, একদম পিওর মাছ। সবই তো বরিশাল চাঁদপুরের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বরিশাল কত গোলা
আর এই বড় সাইজ গুলো কত যাচ্ছে?
কেজি মাইনাস
হ্যাঁ, প্রায় নয়শো এক কেজি এমনই হবে।
কেজি মাইনাস আঠারোশো।
সতেরোশো পঞ্চাশ না? সতেরোশো, সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, এক কেজি ওজনের।
অনেক নিয়ন্ত্রণ আসছে মাছের দাম।
মোটামুটি একটু মাছের দামগুলো হ্যাঁ ভালো আছে, অনেক কম দামের ভিতরে আছে মাছগুলো। হম, মাছ বেচা কেনা কেমন হচ্ছে এখন শীতে? হ্যাঁ, মোটামুটি একটু কম আগের তুলনায় না?
শীতকাল তো একটু কম চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আরো কিছু এই যে ছোট এই ধরনের মাছগুলো আছে, এই যে জাটকা, এই যে ছোট ছোট। ভাই এগুলো কি চন্দনী, চন্দন মাছ নাকি? চন্দন ইলিশ? হ্যাঁ, কত করে এগুলো? একশো চল্লিশ টাকা, অনেক কম দাম, একশো চল্লিশ। আর এইগুলো কি মাছ? জাটকা, একশো বিশ টাকা কেজি জাটকা। আর এটা টুনা নাকি? ছোট টুনা, সুরমা, সুরমা, সুরমা কত? একশো। গুলো জানাবো ভাই। এই যে দুইটা বিশাল সাইজের মাছ দেখছি, এটা কি মাছ ভাই? এটা কি মাছ ভাই? চামেলি। এটা কয় কেজি ওজন এক একটা? ছয় সাত কেজি, ছয় সাত কেজি ওজন। এগুলো কি সামুদ্রিক মাছ ভাই? সামুদ্রিক মাছ এগুলো, চামেলি। এগুলো স্বাদ কেমন হয় ভাই? ভালো না? ভালো স্বাদ হয় না? হ্যাঁ, এগুলো দাম কেমন? এগুলো এক হাজার টাকা কেজি। এই যে দেখুন, এটা চামেলি মাছ দেখাই, আমরা প্রথম দেখছি এই মাছটা আজকে, চামেলি মাছ, হম, সামুদ্রিক মাছ, এক হাজার টাকা কেজি। আমি দেখাই, কিছু ইলিশ মাছ আছে, ইলিশ মাছ। ভাই আজকে ইলিশ মাছ কত যাচ্ছে? ইলিশ মাছ বাইশশো টাকা এক কেজি। আজকে দাম কি একটু বেশি? বাইশশো টাকা না? আগে যা ছিল এখন আর সেই রেট, বাইশশো টাকা কেজি। মোটামুটি এক কেজি সোয়া কেজি ওজনের হবে। আরো কিছু মাছ দেখাই, এগুলো মোটামুটি চারশো পাঁচশো গ্রাম ওজন হবে। হুম ভাই, এই এগুলো কত টাকা কেজি যাচ্ছে? নয়শো পঞ্চাশ। পাঁচশো গ্রাম হবে নাকি এগুলো? নয়শো পঞ্চাশ। আর এটা এগারোশো টাকা কেজি। এটা মোটামুটি পাঁচশো গ্রাম ওজন হবে, এগারোশো টাকা কেজি। হুম, আর এটা এটা হ্যাঁ, এক হাজার টাকা কেজি না? এক হাজার, মোটামুটি দুইটাতে এক কেজি হবে। দেখাই,
মহাজন সাহেব এদিক তাকান।
এই যে এই যে আমাদের মহাজন সাহেব, ওনার কাছে এসে মাছ কিনবেন ইনশাল্লাহ। এটা কি মাছ? এটা এটা নয়শো টাকা কেজি। এর নাম কি মাছটা? আর মাছ না? আচ্ছা আচ্ছা।
চ্যানেলের নাম কি?
সুপ্রিয় দর্শক, আজকে মোটামুটি একটু ইলিশ মাছ, তার পাশাপাশি অন্যান্য কিছু ছোট ছোট মাছ বা বড় মাছের আপডেট গুলো জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।